বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে বলে জানিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের পরিচালক brigadier general doctor A K Mahbubul Haque. তিনি বলেন, বেগম জিয়া আগের চেয়ে ভালো আছেন, তার সুচিকিৎসা নিশ্চিত করা হচ্ছে। তবে নয়াপল্টনে এক প্রতিবাদ সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, যথাযথ চিকিৎসা পাচ্ছেন না বেগম জিয়া। বিস্তারিত কামরুজ্জামান রাজীবের রিপোর্টে।
স্বাস্থ্য পরীক্ষার জন্য গত পয়লা এপ্রিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আনা হয়। সেখানে ইন্টারনাল মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক জিলন মিয়া সরকারের নেতৃত্বে পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা করে নতুন ব্যবস্থাপত্র দেন। বৃহস্পতিবার তার শারীরিক অবস্থার বিষয়ে বিএসএমএমইউ পরিচালক জানান, চার দিন আগে কারাগার থেকে আসার পর তার যে অবস্থা ছিল তার চেয়ে খালেদা জিয়ার অবস্থা এখন অনেকটা ভালো।
প্রতিদিন
তার ডায়াবেটিস ও প্রেশার নিয়ন্ত্রণে আছে, তিনি খেতে ও ঘুমোতে পারছেন।
আগের চেয়ে ইমপ্রুভ, ওনার শারীরিক অবস্থা ভালো। উনি উনি বলেছেন যে ওনার ভালো ঘুম হয়েছে এবং ওনার উনি ওনার খাওয়ার রুচিটা ইমপ্রুভ করেছে। উনি আসার সময় যে অবস্থা ছিলেন ওটা ওটা ডিটেরিওরেট করেনি, ইমপ্রুভ করেছে, বেটার ইমপ্রুভ করেছে। ওনার ডায়াবেটিস ইমপ্রুভিং, ওনার প্রেশার তো কন্ট্রোল আছে।
এদিকে নয়াপল্টনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে মহিলা দলের প্রতিবাদ সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে খালেদা জিয়াকে।
বেগম খালেদা জিয়া তিনি অন্যায়ের, প্রতিহিংসার, জিঘাংসার শিকার, তাই তাকে বন্দী করে রাখা হয়েছে। তার চিকিৎসাও করতে দিচ্ছেন না। সুস্থ মানুষ কারাগারে হেঁটে গেলেন, এখন তিনি হাঁটতে পারছেন না, হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে। অন্যায় অবিচারের শৃঙ্খল, এই লৌহ শৃঙ্খল ভেঙে আপনার যে গণজোয়ার তৈরি হবে, এই গণজোয়ার আপনি ঠেকাতে পারবেন না।
পরে খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে বিক্ষোভ মিছিল করে মহিলা দল। কামরুজ্জামান রাজীব, এটিএন বাংলা, ঢাকা।